তাইলে আজিজুল হক সাহেবের হচ্ছে thyroid cancer,
thyroid.
Thyroid cancer
তারিখটা কত?
এগারো নয় পঁচিশ। এই এগারো নয় পঁচিশ থেকে হোমিও ওষুধ আমার কাছে খেয়ে আল্লাহ আপনাকে কেমন রেখেছে বলেন?
আবার দিলাম মোটামুটি ভালাই, গলাটা মাথা মাথা জাম লাগে আর ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগার পরে গলাটা একটু হয়েছে জাম জাম মনে হয়।
জাম জাম মনে হচ্ছে, কিন্তু আপনার কণ্ঠ তো পরিষ্কার হয়েছে আগের থেকে।
কণ্ঠ আগে তো মেলাটা পরিষ্কার হয়েছে, আগে তো কথাই বলতে পারছি না, আস্তে আস্তে কথা বলতাম। কণ্ঠ পরিবর্তন হয়েছে, কিন্তু ওই যে সমস্যা, আবার আরেকটা সমস্যা কি জানো, ভাত খাবার গেলে ভাত টাত খাইলে বাইচে পারে, আটকে পড়ে,
নরম খাবার খেতে হবে, নরম,
নরম,
দেখলাম আজকে
ঠিক আছে?
জি
খাবার শক্ত খাওয়া যাবে না, নরম খাবার।
নরম।
তিনশো।
আচ্ছা, আর নতুন কোনো কষ্ট?
কষ্ট হয় যে স্বাস্থ্য পেতে হোক একবারে শরীর দুর্বল, না না শরীর দুর্বল, একবারে দুর্বল,
স্বাস্থ্য তো আগের থেকে তো ভালোই লাগতেছে এখন।
আগে তো আর
শরীরের অনেক দুর্বল। আমি জন্ম তো এই জন্মতে আসলাম,
আমার আব্বার মতো আব্বার মতো স্বাস্থ্য অবস্থা আছে, বাচ্চা আছে,
জন্মতে আসলাম তো।
আব্বা যেদিন
এরপরে রাত্রেবেলা একটু প্রস্রাবটা বেশি হোক,
আচ্ছা,
আর গলাটা যদি পরিষ্কার হয়ে যায় না তাহলে আমি মনে করুন ভালো লাগে।
হয়ে যাবে ইনশাল্লাহ, গলা পরিষ্কার। আপনার কেমন লাগতেছে এই আমার থেকে চিকিৎসা নিয়ে কেউ দিন
আপনার হাতে চিকিৎসা না গেল মালিকের তো আল্লাহর রহম, আমি মেলাটা পরিবর্তন, অনেকটা পরিবর্তন। আগে তো বিছনা তুলছি না, ঘুমের সবসময় উঠতেই রয়েছি,
এখন কাজকর্ম এগুলো করতে পারছেন?
কাজ কাম করি না, একটু বাজার বাজারে যায়া নামাজ টামাজ পড়ে মসজিদে একটু ঘোরাফেরা করি,
ঘোরাফেরা করেন
হুম, আচ্ছা,
কাজ কাম করি না। কাজ কাম করে শরীরে একটু ই পাই না।
এভাবেই থাকেন, ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ বিল্লাহ করবেন, ঠান্ডার থেকে হেফাজত থাকবেন।
জি ঠান্ডা লাগতে আমার মাঝখানে যে ঠান্ডা আছেন এবং একদিন
হ্যাঁ, আমি আজকে যে ওষুধ দিচ্ছি আশা করি ঠান্ডা কেটে যাবে, কেমন?
গলা মধ্যে আমার খুসখুস আছে।
ঠিক আছে, চলে যাবে ইনশাআল্লাহ। আর ওষুধগুলো বেঁধে খেতে থাকেন, ঠিক আছে।
আর স্মোক করা যাবো।